হেলিকপ্টারে করে মঙ্গলদৈতে উপস্থিত ক্যাবিনেট মন্ত্রী পীযুষ হাজারিকা এবং জয়ন্ত মল্ল বড়ুয়া। অসমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আগমনকে নিয়ে সমষ্টি তৎপর হয়ে পড়েছে বিজেপি দল। মঙ্গলদৈ স্থিত বিজেপির জেলা কার্যালয়ে পীযুষ হাজারিকা, জয়ন্ত মল্ল বড়ুয়া, চন্দ্রমোহন পাটোয়ারী উপস্থিত হয়ে আলোচনায় মিলিত হলেন দলের কর্মকর্তা সকলের সঙ্গে। দরং জেলা থেকে বিজেপি দলের কর্মী শুভাকাঙ্ক্ষীদের নিয়ে গুয়াহাটি যাওয়ার উপরে বিশেষ আলোচনা করা হয় বিজেপির এই কার্যালয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমে উপস্থিত হয়ে এগারো হাজার কোটি টাকা উন্নয়নমূলক প্রকল্পের আশাধিলা স্থাপন করা হবে বলে সাংবাদিকদের সামনে একথা প্রকাশ করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতে অসমের সকল জনগণকে উপস্থিত থাকার কামনা করেছেন ক্যাবিনেট মন্ত্রী পীযুষ হাজারিকা।
তুংগত দুই লাখতকৈ অধিক মানুহে নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াক আদৰণি জনাবলৈ, সন্মান প্ৰদৰ্শন কৰিবলৈ, কৃতজ্ঞতা জনাবলৈকে আহিব। আচলতে আমি অসমীয়া মানুহে নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াক সদায় কৃতজ্ঞতা জনাব লাগে। এনেকুৱা প্ৰধানমন্ত্ৰী নাই যে যিজনে প্ৰত্যেক তিনি মাহৰ পাছে পাছে অসমলৈকে আহে আৰু অসমত নৈশ যাপন কৰে আৰু যথেষ্ট অসমৰ কাৰণে তেখেতে প্ৰত্যেকবাৰে আহি কামৰ শুভাৰম্ভণি কৰে বা আধাৰশিলা কৰে। তেনেকুৱা প্ৰধানমন্ত্ৰী পাবলৈ বিৰল। আমি কৃতজ্ঞ অসমীয়া হিচাপে অহা পৰহিলৈ দুই লাখতকৈ বেছি মানুহে নৰেন্দ্ৰ
পৰহিলৈকে আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়া গুৱাহাটীলৈ আহিব আৰু চাৰি তাৰিখে ৰাতিপুৱাই তেখেতে এখন জনসভা সম্বোধন কৰিব। গতিকে প্ৰধানমন্ত্ৰী আহিলে আমাৰ কাৰ্যকৰ্তাৰ উৎসাহ বৃদ্ধি হয়, সকলো কাৰ্যকৰ্তাই এটা প্ৰধানমন্ত্ৰীৰ ভাষণ শুনিবলৈ যাব। কি ধৰণে মঙলদৈ জিলাত বা দৰং জিলাত ব্যৱস্থা কৰিছে অকণমান কথা খবৰ খাতি ল'লোঁ। আমিও এজন কাৰ্যকৰ্তা, গতিকে কাৰ্যকৰ্তাৰ লগত আহি কথা বতৰা পাতিলোঁ। সিমানেই আজিৰ কাৰ্যসূচী।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।